আজকে সারাদিন ধরে ভ্লগ স্টার্ট করিনি, আজকে আমার চোখ মুখগুলো যেন ফোলা ফোলা হয়েছে, ঘুম থেকে তুলে নিয়ে আসলে এরমই হয়। তো যাই হোক, কালকে আমরা ঘুরতে যাব সবাই, মানে এটা হানিমুন নয়, তোমরা কেউ ভুল করেও ভেবো না এটা। অনেকে জিজ্ঞেস করবে আবার যে দিদি তাহলে হানিমুনে যাচ্ছ না বা কিছু, না সেটা যাবো পরে, বাট এটা ফ্যামিলি নিয়ে যাচ্ছি। এটা আমার এই শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে, মানে হচ্ছে মা বাবা, মানে শ্বশুর শাশুড়ি, গুগলি আর আমরা দুজন, এই মানে ছোটখাটো একটা ট্রিপে যাচ্ছি দুদিনের জন্য জাস্ট। কোথায় যাচ্ছি এখনই বলছি না, তবে সেটারই মানে শর্ট টাইমের নোটিসে কিছু কিছু প্রিপারেশন করতে হয়। তো ফার্স্ট হচ্ছে গাড়ি ভালো করে চেক করে নিতে হয়, কারণ নিজেদের গাড়ি নিয়ে গেলে এটাই হয়। তো তারপরে হচ্ছে আরো টুকিটাকি কিছু কেনার আছে। সব থেকে মেন হচ্ছে যে মেডিসিন নিতে হয় অনেক কিছু, তো সেই জিনিসগুলো নেবো, তাই জন্য একটু বেরিয়েছি।
তারপর গাড়িতে হাওয়া ভরাবো, তেল ভরাবো।
সেটাই তো বললাম যে লাস্ট মোমেন্টে গাড়ি সবকিছু চেক না করে নিলেই ব্যাস গেল। তো যাই হোক, আজকে মোটামুটি বাড়িতে গিয়ে প্যাকিং গুলো করব। মানে দুদিনের জন্য যাচ্ছি ঠিকই, কিন্তু মেয়েদের তো একটু লাগে বেশি, মানে জামা কাপড় নিতে হয়, টুকিটাকি জিনিসপত্র বেশি লাগে, তো সবকিছু মিলিয়ে অনেক কিছুই নিতে হয়।
সমঝ রে হো?
হ্যাঁ, মানে আমার থেকে তো মায়ের ব্যাগটা বড় হয়ে গেছে, অবশ্যই তার ব্যাগে তিনজনের জামা কাপড় ঢুকবে, তার প্লাস হচ্ছে গুবলির জিনিসপত্র।
তুই জামা কাপড়, কার্পেট।
হ্যাঁ সেটাই আমি বলছি। আর ওকে না এত যত্ন করে রাখি, মানে যেখানেই যায় মা ওর জন্য আলাদা কার্পেট নিয়ে যায় তিন চারটে করে, মানে যেখানে ও শোবে সেই জায়গাটা যেন মানে কি বলে ওটাকে ওটা পাতিয়ে দেয় যাতে ওর ঠান্ডা না লাগে, প্লাস হচ্ছে ধুলোবালি কিছু না লাগে সেই কারণে। তো ওই জন্য প্রচুর প্রচুর জিনিস হয়। তারপর আরো মানে সে একটা বাচ্চাকে যেভাবে নিতে গেলে যা যা জিনিসপত্র লাগে, ঠিক ওকে নিয়ে যাওয়ার সময় আমাদের সেই সেই জিনিসটাই নিতে হয়। মানে আমি তো আগে এই ফার্স্ট টাইম ওদের সাথে যাচ্ছি, আর এর আগে আমি শুধু কথা শুনতাম, মানে ওর মুখেই শুনতাম যে মা এটা এটা নেয় ওটা ওটা নেয়, তো এখন সেটা দেখছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো জিনিসগুলো মানে কিনি, আর তার সাথে সাথে ওর যেগুলো কাজগুলো বাকি আছে সেগুলো করি, তারপরে দেখি কি হয়। ও দিন পর দেখলাম তোকেও তুলে নি,
হ্যাঁ
বললাম তোকে কতদিন পর দেখলাম তাই জন্য তোকে একটু তুলে নি।
হ্যাঁ একটা হারিয়ে নিলাম।
রোজ বলে তুই ভালো দিয়েছিস, বলছে ক্লিপস গুলো সব আমার কাছে নিয়ে তুমি বলছো ভাগ্নিদের কাছ থেকে নিয়েছো।
হ্যাঁ
না না, অন্যায় কথা অন্যায় হয়ে গেছে, থুড়ি আর হবে না এরকম।
চল সাবধানে বাড়ি চল।
চল চল, মোটামুটি সব কাজ কমপ্লিট। মানে কাজের ফাঁকে আমরা একটুখানি কি করলাম, ফুচকা খাই খেলাম এখানে। আর এখানে ফুচকাটা বেশ ভালো বানায়।
লক।
কিন্তু তোমাদের এখানে দশ টাকায় পাঁচটা চারটে দেয় না, তিনটে ভাবো।
তিনটে।
আর আমাদের ওখানে দশ টাকায় পাঁচটা দেয়।
এটাই হচ্ছে ডিফারেন্স বিটুইন শহর আর গ্রামে।
মোটাই আমরা গ্রামে থাকি না বেশি একেবারে।
তোমার বাড়িতে গেছে ড্রাইভার বলছে আউট স্টেশনে দাদা এসে গেছি, ভাড়াটা বেশি পড়বে।
হ্যাঁ সেটাই, মোটাই আউট স্টেশন বলেনি, আর সেটা মাসি বাড়িটা বলেছে। বেশি কথা বলো কেন এত?
বেশি
সেই তো গ্রাম থেকেই তো মেয়েটাকে আনলে, তুমি তো শহরে মেয়ে পাওনি, তাই জন্য গ্রামেই পেয়েছো। গ্রামেই মেয়ে, মানে গ্রামের মেয়েই আনতে হয়েছে। কেউ যদি টালিগঞ্জটাকে গ্রাম বলে না, তার থেকে মেয়ে কিছু হয় না।
তোমার টালিগঞ্জ না মা, টালিগঞ্জ না এটা না, হরিদেবপুরে তোমার বাড়ি, হরিদেবপুর না, তোমার বাড়ি তারও ছাড়িয়ে।
টালিগঞ্জই হয়, হরিদেবপুরটাও গ্রাম না, মোটেই না। না, আমার বাড়ি কেওড়াপুকুর বাজার, তো সেটাও গ্রাম না, কেওড়াপুকুর বাজার।
হ্যাঁ কোথায়? কেওড়াপুকুর বাজারও না তোমার বাড়ি।
হ্যাঁ বাজারই ওটা, সুকান্ত পল্লী তো।
তারপরে বল। হ্যাঁ সুকান্ত বলি কেউ ছিল না, ওই জায়গাটার নামটা কি জানো?
হ্যাঁ পুরো লোকেশনই দিয়ে দিলাম।
না না মেন রাস্তাটা এই জানা, কবরডাঙ্গা না, কবরডাঙ্গা না কি বলে না,
কেওড়াপুকুর বাজার, কবরডাঙ্গা আরো ছাড়িয়ে, যেখানে তুমি বিয়ে করতে গেছিলে আমাকে।
হ্যাঁ ওই তো কবরডাঙ্গা, ওখানে তোমার বাড়ি ওইটা
কবর ডাঙ্গা না, ঠিক করে বলতে পারো না, ডাঙ্গা।
কি তাহলে ডাঙ্গা না হাট? হ্যাঁ
বেশি কথা বলে সব কিছুতেই।
সেই,
আমাদের ওখানে মানে দশ টাকায় কোনো কোনো জায়গায় চারটে দেয়, কোনো কোনো জায়গায় পাঁচটা দেয়, কিন্তু তিনটে দেয় না। আর এখানে তিনটে দশ টাকায়, ভাবো।
হ্যাঁ
এরপরে তো দুটো বানিয়ে দেবে গো, তারপর বলবে একটা।
তাই বলে উল্টে বিনা পয়সা মানে খাওয়ার জল দেবো দশ টাকা,
হ্যাঁ কি অবস্থা সত্যি। আবার তার থেকে বাবা আমার গ্রামই ভালো, যদি গ্রাম হয়ে থাকে জায়গাটা। দশ টাকা ফুচকার সাথে কম্প্রোমাইজ করা যায় না।
দশ টাকা ফুচকা, আবার পেঁয়াজ, চানাচুর, বাদাম, কত কিছু মাটি।
দাঁড়াও, চা নিতে হবে, চিড়ে নিতে হবে
এখন তুমি মনে করছো?
এখন।
ভালো লাগছে? এটা একটা দেবে, এটা একটা দেবে, এটা একটা দেবে, এটা একটা দেবে, সেটে একটা ফ্রি সাইজ বলছে এটা নাকি ফ্রি সাইজ বলছে।
আমার যা যা নেওয়ার ছিল আমি ঢুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে ওকে বলেছি ওর যেগুলো লাগবে সেগুলো ও ঢুকাবে, আমি ওই জন্য ওর জায়গায় এসে বসে পড়েছি। আর যেগুলো পরে যাবো কালকে সেগুলো ওইখানে গুছিয়ে রেখেছি, জিনিসটা বারান্দায় রয়েছে। আচ্ছা চলো তাহলে আজকে আমাদের দুজনের প্যাকিংয়ের সাথে সাথে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি অনেক ছোট হয়ে গেছে ভিডিওটা, কিন্তু তবুও নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর অবশ্যই ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তাহলে চলো টাটা, দেখাবে নতুন ভিডিওতে।